তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, যে কোনো জিনিস সফলতার লক্ষ্যে শতভাগ সফল যদি আপনি হতে চান তাহলে সেই সফলতার লক্ষ্যে আপনাকে কিন্তু কিছু কাজ করতে হবে। এখন আমরা যেহেতু মুরগি নিয়ে কাজ করতেছি, মুরগি সম্বন্ধে আমরা বলি, মুরগি সম্বন্ধে শতভাগ সফল হতে হলে আপনাকে কি করতে হবে, তিনটা টিপস আপনাকে মনে রাখতে হবে। সেগুলি হলো, প্রথম হলো আপনি বাচ্চা নেন অথবা পুলেট মুরগি নেন, সেইটা হইতে হবে ভালো মানের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে এসেছি বেলাব উপজেলা হাফিজ হাফিজপুর গ্রামে কাদির ভাইয়ের একটি পোলট্রি ফার্মে। আসলেই আপনাদেরকে দেখাবো পোলট্রি ফার্মটা কত সাজালো এবং গোছালো, কত মনোরম পরিবেশের মধ্যে উনি মুরগি লালন পালন করেন। দেখলে আপনারাও অভিভূত হয়ে যাবেন, আপনারাও উৎসাহ এবং উদ্দীপনা পাবেন। এই ভাই কিন্তু মুরগিগুলি যে শুরু করছিল সেগুলি আমার কাছ থেকে পুলেট ক্রয়ের মাধ্যমে কিন্তু মুরগিগুলি ফার্ম শুরু করছে আর কি। এখন একটা মুরগি আছে ফুল প্রোডাকশনে, আর একটা মুরগি আছে উনি আমার কাছ থেকে সংগ্রহ করছে সতেরো সপ্তাহ বয়সে। তো সব কিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকুন, পুরো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, জি ভালো আছি
যাক আলহামদুলিল্লাহ। দেখলাম আপনার খামার আশপাশের পরিবেশটা অত্যন্ত সুন্দর এবং আপনার ঘরগুলি খুব সুন্দর, মনোরম পরিবেশ, নেট খুব পরিষ্কার, ঘরের মধ্যে কোনো আগাছালো, কোনো ময়লা আবর্জনা কোনো কিছু নাই এবং মুরগিগুলোও দেখলাম যে বেশ সুন্দর। প্রকৃতপক্ষে মুরগির খামারের জন্য যে উপযুক্ত পরিবেশ, সেই উপযুক্ত পরিবেশটা আপনার এখানে আছে। তো আমাদের কাজটা হলো, আমরা যে পুলেটের ব্যবসা করি, বিভিন্ন জায়গায় যে পুলেটগুলি দেই, আমরা দশটা এবং বিশটা থেকে যত বড় অঙ্কের পুলেটই কোনো কাস্টমার নেই, আমরা তাদের কাছে যাই এবং তাদের কাছ থেকে খোঁজ খবর নেই। এই যে আপনি যে মুরগিগুলি আনছেন, যে ফুল প্রোডাকশনে আসছে, এই মুরগি সম্বন্ধে আপনারা জানাবেন তথ্যটা, যে মুরগিগুলো আপনাদেরকে যেমন বলছি যে মানের, এমনটা পেয়েছেন কিনা।
আলহামদুলিল্লাহ ভাই। কথা হচ্ছে যে আপনার কাছে যে আমি এই মুরগিটা আনছি, আমার একটা মুরগি আজকে পাঁচ মাস দশ পনেরো দিন বয়স, আমার একটা মুরগিও ক্ষতি হয় নাই, শুক্র আলহামদুলিল্লাহ মালিকের কাছে। আমার এক এবং ভ্যাকসিন আপনার কাছে যা বলছেন আমি তাই পাইছি, আমার বেশ কোনো ভ্যাকসিন লাগে নাই, মানে রুটিন অনুযায়ী যা দরকার তাই হচ্ছে দিচ্ছি। আর নতুন শেডে যেটা আছে বর্তমানে আনলাম আলহামদুলিল্লাহ, এখন নতুন সমস্যা দেখা যায় না যে ঠান্ডা জ্বর কোনো হয় নাই, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমার চেষ্টা আমি করতেছি।
তো এখন আপনার প্রোডাকশন কতগুলি ডিম আসছে আপনার?
পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন, পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন
পঁচানব্বই পার্সেন্ট। এখনও কি আপনি আশা করতেছেন যে এক দুইটা করে প্রতিদিন বাড়তেছে, না এখানে যে আপনার থেমে আছে?
আমার মনে হয় ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আমি পাবো, পাবো আমি হান্ড্রেড পার্সেন্ট পাবো, এটা আমার বিশ্বাস, মালিকের ইচ্ছা।
যাক আলহামদুলিল্লাহ, যাক শুক্রিয়া। তো মুরগিগুলি আপনাকে যেমন বলছি তেমন কি গুণগত মান আপনি পাইছেন কিনা একবারে ক্লিয়ার বলবেন, আমাকে সত্য সত্য কথা বলতে হবে।
জি না ভাই, মানে শোনেন না, শুনবেন না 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 আমি আমি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাইছি, যা বলছেন আমি তাই পাইছি।
কারণটা হলো অনেক খামারিবৃন্দ আমার কাছ থেকে পুলেট সংগ্রহের মাধ্যমে অনেকেই কমপ্লেন করে, আবার অনেকেই ভালো বলে। তো আমি চাচ্ছি যে প্রকৃত পক্ষে যে এই মুরগিগুলির যে সমস্যাগুলি কি এবং সুবিধাগুলি কি সেগুলি তুলে ধরার জন্য, যদি আমার মধ্যে কোনো ভুল থাকে সেগুলো যাতে আমি শুধরানোর চেষ্টা করবো আর কি। এই জন্য আপনার কাছে জিজ্ঞাসা করা যে আমি যে রকম মানের বলছি এরকম পাইছেন কিনা।
না, আপনার কথা কাজে মিল আছে, পাইছি, শুক্র আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তো প্রিয় খামারিবৃন্দ, আপনারা জানেন যে অনেকেই আপনারা একটু কমপ্লেন করে থাকেন আমার কাছে যে আমার মুরগিটা একটু বেশি বয়স হয়ে গেছে, এখনও প্রোডাকশনে আসতেছে না, এটার ঘটনাটা কি? এমনও ভাই আছেন যে আমাকে আল্লাহর কাছে দায়ী করছেন। তো আমি ওনাদেরকে বলছি যে ভাই শোনেন, যে বাজারে যদি একটা গরু যদি জবাই করে যদি গোস্ত বিক্রি হয়, এখানে কিন্তু একশো জন ক্রেতা কিন্তু এই গোস্তটাকে কিনে নিচ্ছে, তো একশো গৃহিণী কিন্তু পাক করতেছে। তো সকলের গৃহে কিন্তু এক স্বাদের পাক কিন্তু হবে না, এক এক জায়গায় এক এক রকম হবে। তো প্রকৃত ঘটনাটা হলো, আমার কাছ থেকে আপনারা যারা মুরগি নিচ্ছেন, দশজন খামারের মধ্যে এক থেকে দুইজনের একটু ব্যতিক্রম হওয়াটা স্বাভাবিক, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। তারপরেও আপনারা গঠনমূলক মন্তব্য করবেন, সমালোচনা করবেন, আমি এই থেকে শুধরানোর চেষ্টা করব। আসলে যে ঘটনাটা প্রকৃতপক্ষে মুরগিগুলি শেড থেকে যখন আমরা ধরি, ধরার পরে যখন আমরা গাড়িতে দেই, গাড়িতে দেওয়ার পরে ওনারা যে কেয়ারিংটা করেন সেটা নেওয়ার পরে আবার এই গাড়ি থেকে বের করে কিন্তু খাঁচার মধ্যে দেওয়া হয়। এই খাঁচা দেওয়া দেওয়ার পরে এক সপ্তাহ পর্যন্ত মুরগিগুলি খাবারের পরিমাণ খুব কম খায়। এই যে একটা সময়, এই সময়টার ভিতরে কিন্তু প্রত্যেকটা মুরগির ন্যূনতম একশো গ্রাম ওজন লস হয়ে যায়। এখন ভাই এই একশো গ্রাম ওজন আপনার লসটাকে পূরণ করে পূর্বের জায়গায় আসতে মোটামুটি দেড় থেকে দুই সপ্তাহ লেগে যায়। তো এইটা যদি আমি মুখে বলি যে সপ্তাহ ঠিকই গণলাম, কিন্তু ওজন তো আমার ঘাটতি রয়েই গেল, তাহলে আমি কাঙ্ক্ষিত সময়ে প্রোডাকশনটা কিভাবে পাবো? এখন পুলেট আপনি আমার কাছ থেকে সংগ্রহ করেন বা অন্য খামারির কাছ থেকে সংগ্রহ করেন অথবা আপনি কোম্পানির কাছ থেকে পুলেট সংগ্রহ করেন, যেখান থেকেই সংগ্রহ করেন না কেন এইটা একটু আপনি লং হবে, দশ থেকে বারো দিন একটু সময় বেশি নেবে, এটা আপনাকে কিন্তু বুঝতে হবে। তবে আমাদের যে কার্যক্রমটা হলো, আমরা ছোট ক্ষুদ্র খামারিদেরকে নিয়ে কাজ করতেছি। আমাদের ইচ্ছাটা হলো একান্ত যে হালাল পন্থায় কিভাবে ব্যবসা করব, মানুষকে কিভাবে ভালো একটা মানসম্পন্ন জিনিস আমরা দিব। তো আমাদের মুরগিগুলো আল্লাহর রহমতে আপনারা জানেন এবং দেখে থাকেন, বিভিন্ন মিডিয়াতে ভিডিও আমার আছে, যেমন আমিন এগ্রোর আমিন ভাই আমার অনেকগুলি ভিডিও দিছে, বাচ্চার মানি রসিদ থেকে শুরু করে ভ্যাকসিনের রসিদ এবং ভ্যাকসিন কি কি করছি যাবতীয় সব কিছু শিডিউল ওই সমস্ত ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা ওগুলো দেখবেন। এরপরে যারা আপনারা মুরগি নিতে চান আমার খামারে আসবেন, খামার ভিজিট করবেন, মুরগি দেখবেন, মুরগির ওজন দেখবেন এবং বয়স অনুযায়ী কি কি ধরনের ভ্যাকসিনগুলো আমরা করে থাকি এই সমস্ত কিছু দেখে তারপর আপনারা নেবেন। তো এই জন্যই কিন্তু আমার এইখান থেকে ন্যূনতম তিরিশ কিলোমিটার দূর থেকে আমি চলে আসছি যে কাদির ভাইয়ের এখানে, যে এখানে যে মুরগিগুলো দিলাম, যেগুলি প্রোডাকশনে আসছে এবং যে মুরগিগুলি সতেরো সপ্তাহ বয়স চলতেছে, ওনার কি সুবিধা এবং কি অসুবিধা এবং কি পরিবেশে উনি লালন পালন করছেন সেগুলি দেখার জন্য। তা আমি আসলে এসে অভিভূত হয়ে গেছি যে ভাই আসলে প্রকৃতপক্ষেই একজন খামারি, খুব ভালোভাবে উনি মুরগি লালন পালন করতেছেন এবং খুব সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশের মধ্যে লালন পালন করতেছেন। তো ভাই, আপনি প্রথম যখন শুরু করছিলেন কিভাবে এই পেশার মধ্যে আসছিলেন?
প্রথম ভাই আমি বিশটা দেশি মুরগি দিয়ে শুরু করছি। আমার ঘরে পাশের ঘরে পাশে একটা রুম আছে, ওই রুমে বিশটা মুরগি দেশি মুরগি দিয়ে শুরু করছি।
আচ্ছা
শুরু করতে করতে তারপর তিনশো মুরগ হয়েছে এই দেশি মুরগ দিয়া।
আচ্ছা
তিনশো মুরগ হয়েছে, পরে ওই মুরগগুলো আমি বিক্রি করে ফেলাইছি। তারপর নিয়ত করলাম আমি পাঁচশো পাঁচশো মুরগির একটা সেট করবো।
আচ্ছা
তো পাঁচশো মুরগির একটা সেট করলাম, আমার একটা পুকুর আছে, পুকুরের পাশে সেট করার পরে তো আস্তে আস্তে শুরু করে আজকে ভাই আমি অবস্থানে
আচ্ছা। তো আপনি কি যে তিনশো মুরগির পর থেকে যে এই যে এই পুলেট পাঁচশো পুলেটের মাধ্যমে আপনি খামার শুরু করছেন?
হ্যাঁ সার শুরু করছি। কিন্তু আগে আমার দেশি মুরগির খামার ছিল ছোট্ট।
আচ্ছা আচ্ছা, এই যে পাঁচশো মুরগি এখন আপনার ফুল প্রোডাকশনে আসতেছে, তো আপনি যে পরিচর্যা করতেছেন আলহামদুলিল্লাহ খুব ভালো। পাঁচশো মুরগি থেকে যদি আপনি পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন যদি এই এই মুহূর্তে থাকে, তাহলে সাড়ে চারশো ডিম প্রতিদিন আপনি কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ,
তো এই সাড়ে চারশো ডিম এবং পাওয়ার লক্ষ্যে আপনার পাঁচশো মুরগির পিছনে প্রতিদিন খাবার বাবদ কত খরচ হচ্ছে
খাবার খরচ, খাবার, ঔষধ সব সব মিলে তিন হাজার টাকা প্রতিদিন
প্রতিদিন? মানে লেবার কস্টিং, বিদ্যুৎ, মেডিসিন সব কিছু মিলে আপনার তিন হাজার টাকা খরচ হচ্ছে।
কমপ্লিট, তিন হাজার টাকা, তিন হাজার টাকা খরচ।
আচ্ছা, তো আপনার ডিম এখন কত করে বিক্রি করতেছেন?
ডিম নয়শো পঞ্চাশ টাকা দর।
আচ্ছা, নয়শো পঞ্চাশ। তাহলে ডিম বিক্রি থেকে আপনার কত আসতেছে?
এবারে তো সবসময় দিয়ে দেয় না, কম বেশ হয় একটু আর কি।
নয়শো পঞ্চাশ টাকা যদি আপনি ডিম বেচেন, তাহলে আপনার খাবার যে খরচ তিন হাজার যাওয়ার পরে কত টাকা অবশিষ্ট আপনার হাতে থাকে?
পনেরোশো দুই পনেরোশো আঠারোশো টাকা থাকে প্রতিদিন, আঠারোশো টাকা
পনেরোশো থেকে আঠারোশো। আমরা আঠারোশো ধরবো না, আমরা যদি পনেরোশো আমরা হিসাব করি তাহলে প্রতিদিন মাসে পঁয়তাল্লিশ হাজার। আমরা এখান থেকে আরও বাদ দিব পাঁচ হাজার, চল্লিশ হাজার। তো এই সস্তার বাজারে যদি আপনার চল্লিশ হাজার টাকা থাকে, নয় টাকা তিরিশ পয়সা ডিমের বাজার, এমনও সময় যায় যে তেরো টাকার উপরে ডিম যায়, তাহলে তো এই পাঁচশো মুরগি থেকে পঞ্চাশ হাজার টাকা এবারে যে লাভ হওয়ার সম্ভাবনা আছে তো নাকি?
সম্ভাবনা আছে, যে আছে আছে।
হ্যাঁ, তো প্রিয় খামারিবৃন্দ, ভাইয়ের কাছ থেকে শুনলেন আপনি প্রকৃত কথাগুলি, যে অনেকেই আপনারা লসের সম্মুখীন হন। কেন লসের সম্মুখীন হন এটা কিন্তু আপনাকে প্রশ্ন আপনার নিজেকে করতে হবে যে অন্যদের লাভ হচ্ছে, আমার কেন লস হচ্ছে। এখন ঘটনাটা হলো যে আপনার এখানে কিছু হয়তো বা কোনো ব্যর্থতা আছে, আপনি ভালো জানেন না, আপনি ভালো বুঝেন না, আপনার প্রশিক্ষণ নেওয়ার দরকার, অথবা ভালো একজন অভিজ্ঞ খামারির পরামর্শ আপনার নেওয়ার দরকার। আর অধিক বড় নয়, আপনি ছোট থেকে শুরু করেন। ভাই কিন্তু প্রথম এই যে বিশটা মুরগি থেকে শুরু করছে এবং দেশি মুরগি থেকে শুরু করছে, পরবর্তীতে উনি তিনশো মুরগি হয়েছে দেশি বিশটা মুরগি থেকে, পরবর্তীতে উনি উদ্যোগ নিয়েছে যে পাঁচশো মুরগির একটা সেট করব। ভাইয়ের কিন্তু পাঁচ হাজার মুরগি করার যোগ্যতাও কিন্তু ওনার আছে এই অ্যাবিলিটিও কিন্তু ওনার আছে, কিন্তু উনি কিন্তু এই কাজ করেন নাই। উনি শুরুটা করছেন ছোট থেকে, যে আমি প্রথম টেস্টিং করব, দেখব যে এর থেকে কি আয় এবং ব্যয় হয়, এই থেকে কিন্তু ওনার পথ চলা। তো পথ চলাটা শুরু ওনার ভালো দিয়ে, তবে আশা করি শেষটাও ওনার ভালো হবে। আচ্ছা যাক ভাই, তো এই যে আপনি পুলেট মুরগিগুলি যে আপনি আনলেন, যে এখন যে সতেরো সপ্তাহ বয়স আপনি আনলেন, আজকে কতদিন হলো আপনার এখানে?
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
এক সপ্তাহ। তো এক সপ্তাহের ভিতরে আমার এখান থেকে মুরগিগুলি আনার পরে কি ধরনের সমস্যাগুলি পাইছেন?
সমস্যা, মুরগি দুই দিন খায় নাই, খুবই কম দু খায় নাই, শুধু ঘুমাইছে। তো এখন আস্তে আস্তে খাবার শুরু করছে, ব্যাস ওইটুকুই আর কি। শুধু খাবার খায় নাই, খাবার না খাওয়াতে সে মুরগি একটু হালকা দুর্বল হয়েছে, কিছু কিছু ইয়া দিচ্ছি, ওষুধ টষুধ দিচ্ছি, তো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
এখন খায় তো
খায়। আর সুস্থতার ব্যাপারটা যদি বলেন?
না, এখন সুস্থতা ভালোই তো। এখন প্রথম দিন একটু মানে গাড়ির জার্নিং একটু মানুষ তো আমরা মানুষ যারা আছে নিজেরাই তো গাড়ি চললে অসুস্থ হয়ে যায়।
আচ্ছা যাক, আমি এই যে অনেক খামারিবৃন্দ অনেকেই প্রশ্ন করেন যে মনের মধ্যে একটা সংশয় থাকে, আর সংশয় থাকারও কথা। আমি যে মানের মুরগি দেই অন্যরা হয়তো বা এই মানের মুরগি নাও দিতারে, আর অন্যরা যে মা ভালো মানের মুরগি দেয় আমি হয়তো বা এই মানের মুরগি নাও দিতে পারি। এই জন্য অনেক খামারের মধ্যে কনফিউজ থাকে যে লোকাল পুলেটগুলো যে আমরা সংগ্রহ করব, এই ভাই সকল ভ্যাকসিন করছে কিনা, এই ব্যাপারটা ওনারা সংশয় থাকেন সবচেয়ে বেশি। তো ভাই আমি আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলবো, মুরগিগুলাকে সবগুলি ভ্যাকসিন দেওয়ার পরেও কিন্তু শতভাগ সুস্থ রাখা যায় না, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হইতে হয়। আর এই জায়গার মধ্যে ভ্যাকসিন না দিয়া মুরগি ভালো রাখার কি কৌশল, এই প্রশ্নটা আপনাদের কাছে দিয়ে রাখলাম। তো শুনলেন ভাইয়ের কাছ থেকে যে ভাই আমার কাছ থেকে মুরগিটা শুরু কর আনছিল ষোলো সপ্তাহের মাঝামাঝি সময়ে, এক সপ্তাহ হলো আনছে, এখন মোটামুটি সতেরো সপ্তাহ বয়স চলতেছে। তো ভাই বললো যে মুরগিগুলি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এই মুরগিগুলিতে এখন আপনি কি ঔষধ খাওয়াচ্ছেন? হ্যাঁ, দেখলাম আপনার শেডের মধ্যে যে ঔষধ, এই ঔষধগুলি চলতেছে।
দেখ আছে, সেটার মধ্যে আছে, হ্যাঁ এই ওষুধগুলো খাওয়া চলতেছে, এই ওষুধগুলো চলতেছে।
তো মুরগির মধ্যে একটু অ্যান্টারাইটিসের লোড আছে, এই ওষুধটা আপনার পাঁচ থেকে সাত দিন খাওয়ালে আপনার মুরগি সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আমার কোম্পানির ডাক্তার আসে আবার,
এরপর আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। পরবর্তী পদক্ষেপটা হলো যেটা, যে মুরগিটা তো আপনার করাইজা ভ্যাকসিন দিতে হবে।
হ্যাঁ
তো করাইজা ভ্যাকসিন হয়তো বা পাঁচশো ডোজ থাকতে পারে, নতুবা এক হাজারের ডোজ আছে।
পাঁচশো ডোজ আছে, আছে
তাহলে আপনি এই সপ্তাহের শেষের দিকে মুরগিগুলা যখন তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, আর একটু সুস্থ হবে, ভালো হবে, চঞ্চল পুরোপুরি হবে, তখন আপনি করাইজা ভ্যাকসিনটা দিয়ে দেন। পরবর্তী পদক্ষেপটা হলো আরও এক সপ্তাহ পরে লাসোটা ভ্যাকসিন খাওয়ানোর পরে আপনি ইডিএস এর ডোজটা আপনি দিয়ে দিবেন। ইডিএস ডোজও তো আপনার পাঁচশো পিস পাওয়া যায়।
পাওয়া যায়।
তো সর্বোপরি আপনার যে আপনি পুলেট কেনার মাধ্যমে যে আপনি ব্যবসাটা শুরু করছেন, যে আপনি কি ফিডব্যাক পেলেন, কি খারাপ দিক পেলেন, আপনি সাধারণ খামারিদের উদ্দেশ্যে একটু বলুন, যারা নতুন করে আপনার খামার করতে চাচ্ছে পুলেট মুরগি দিয়ে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
বলবো কি আর, আসলে যে যত বড় খামারি হোক ছোট খামারি হোক, নিজের কাজ নিজে করতে হবে ভাই, অন্যের নিজের কাজ অন্যকে দেওয়া হয় না।
জি জি।
তাই কাজটা যেই খামার করবেন নিজে দেখবেন, নিজে করবেন, কম খাবেন কিন্তু ভালো খাবেন।
তো প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে একটা জিনিস আমি বলে রাখি, যে কোনো জিনিস সফলতার লক্ষ্যে শতভাগ সফল যদি আপনি হতে চান তাহলে সেই সফলতার লক্ষ্যে আপনাকে কিন্তু কিছু কাজ করতে হবে। এখন আমরা যেহেতু মুরগি নিয়ে কাজ করতেছি, মুরগি সম্বন্ধে আমরা বলি, মুরগি সম্বন্ধে শতভাগ সফল হতে হলে আপনাকে কি করতে হবে, তিনটা টিপস আপনাকে মনে রাখতে হবে। সেগুলি হলো, প্রথম হলো আপনি বাচ্চা নেন অথবা পুলেট মুরগি নেন, সেটা হইতে হবে ভালো মানের। পরবর্তী যে ধাপটা সেটা হলো আপনি খাদ্যটা যেটা খাওয়াবেন, এখন রেডি ফিডও হইতে পারে, লুজ ফিডও হইতে পারে, সেটাও হইতে হবে ভালো মানের। পরবর্তী যে কাজটা হলো আপনাকে করতে হবে যে পরিচর্যার যে ব্যাপারটা, এটা আপনাকে ভালো করতে হবে।
স্প্রে করেন, আপনার শরীরে করেন।
এখন আপনি খাদ্য ভালো খাওয়ালেন, বাচ্চা বা মুরগি ভালো মানের নিলেন, কিন্তু আপনি ভালো মানের পরিচর্যা আপনি করলেন না, তাহলে কি করে সম্ভব আপনি ভালোভাবে ভালো একটা ফল পাওয়ার লক্ষ্যে, সফল হওয়ার লক্ষ্যে? এই তিনটা ব্যাপার যে আপনাদের সাথে কথা বললাম, এখন যদি আপনি তিনটাকে আপনি ভাগ করেন তাহলে দেখবেন তেত্রিশ পয়েন্ট কত পার্সেন্ট আসে। আপনি খাবারেও তেত্রিশ দিলেন, মুরগিতেও তেত্রিশ দিলেন, কিন্তু পরিচর্যা করলেন আপনার দশ পার্সেন্টের, আপনি বিশ পার্সেন্ট এখান থেকে বাদ দিলেন, তাহলে কিভাবে সম্ভব আপনি ভালো ফলাফল পাওয়ার যোগ্য? তো এজন্য আপনাদেরকে উদ্দেশ্য করে বলবো যে সফল হওয়ার লক্ষ্যে আপনি ভালোভাবে আগে জানুন, বুঝুন এবং আপনার খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন সুশৃঙ্খল রাখুন, তাহলেই আপনি ভালো একটা ফলাফল পাবেন আশা করি ইনশাআল্লাহ। ভাই, আমি মোটামুটি দূর থেকে আসছি, আপনিও খুব ব্যস্ত মানুষ। এই ব্যস্ততার ভিতরে আমাকে যেটুকু সময় আপনি দিছেন আমি অভিভূত এবং আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো প্রিয় খামারিবৃন্দ, আজকের ভিডিও এইখানেই শেষ করব। আপনাদের সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাকে ধন্যবাদ।